Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু এখন আমি খুব তাড়াতাড়ির মাথায় আছি। এই যে লাইটগুলো অফ করছি আর এত তাড়াতাড়িতে আছি, তার সাথে আপনাদের সাথে কথাও বলছি। আর হ্যাঁ, এখন আমি যাচ্ছি একটা জায়গায়। দেখুন লাইট অফ করতে আবার ভুলে গেছি, ঘরের মধ্যে লাইট জ্বেলেই চলে যাচ্ছি। লাইটটা অফ করলাম। হ্যাঁ, কোথায় যাবো জানেন? বলছি বলছি, এখন আমার ভীষণ তাড়া। আজকের ভিডিওটা বিশাল ইন্টারেস্টিং হবে কিন্তু। আর আগের দরজায় বন্ধ করি। এই যে চলে যাচ্ছি গাড়ি করে, ভোর চারটে বাজে এখন, সাঁই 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 করে গাড়ি ছুটছে কৃষ্ণনগরের দিকে। কৃষ্ণনগর থেকে কোথায় যাব জানেন? ব্যারাকপুর যাব। এত ভোরে ভোরে উঠে আমরা যাচ্ছি ব্যারাকপুর, কিন্তু কী জন্য যাচ্ছি আছি একটু অপেক্ষা করুন। এই যে মাঠ দেখুন, আমাদের গ্রামের মাঠ দেখুন। তেহট্ট থেকে কৃষ্ণনগর যেতে যে সবুজে সবুজে সবুজ দেখতে পাবেন, সেটা দেখুন, উপলব্ধি করুন। সকালবেলার সবুজ এত সুন্দর, এত সুন্দর, চারিদিকে সবুজ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমার তো ভীষণ ভালো লাগে এই মাঠ দেখতে। এই মাঠটা এত ভালো লাগে না, কৃষ্ণনগর যেতেই আপনার চোখে পড়বে বড় বড় গাছ, সবুজ সবুজ মাঠ আর মিষ্টি মিষ্টি হাওয়া। তো বন্ধুরা, আমরা চলে এলাম কৃষ্ণনগর। হ্যাঁ, কৃষ্ণনগর বুঝতেই পারছেন দেখে এটা কৃষ্ণনগর। এখান দিয়ে আমরা যাব এখন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর। হ্যাঁ, আমরা এখন কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় পার হচ্ছি। আর দেখুন কৃষ্ণনগরের সকালবেলা কি দারুণ। আমার তো এই শহরটা ভীষণ ভালো লাগে। এখানে আমি দুটো বছর ছিলাম কি না, তাই এর সঙ্গে আমার একটা আত্মার টান আছে। তো আমরা কৃষ্ণনগর থেকে চলে যাব এখন হাই রোড, মানে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের দিকে। তো আমরা এখন চলেছি, যাচ্ছি, এই পৌঁছে গেছি চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। এখান থেকে আমাদের গাড়ি সাঁই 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 করে একদম রাজধানী এক্সপ্রেসের মতো ছুটতে শুরু করে দিয়েছে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক ব্যারাকপুর। আমাদের গাড়ি একদম ঝড়ের গতিতে চলেছে, আর মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যেতে কি ভালো যে লাগছে। দুপুর হলেই তো প্রচণ্ড রোদ আর গরম। এই যে বিশ্বাসজি দেখুন কোথায় বসে আছে ড্রাইভারের পাশেই, আর আমি আছি পিছনে, পাশে ওর বন্ধু আর বন্ধুর ওয়াইফ আছে। আহ কি ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যেতে। তো যেতে যেতে আমাদের খিদে পেয়ে গেল, তো খেতে তো হবে তাই না? সেই কোন সকালে বার হয়েছি, তো রাস্তার ধারেই পড়ে গেল একটা হোটেল। তো যাওয়া যাক সেখানে, দেখি কি খাওয়া যায় সকালবেলায়। তো সকালবেলায় আবহাওয়াটাও প্রচণ্ড সুন্দর। আমি আর বিশ্বাসজি চললাম, দেখি কি খাবার আছে ওখানে। ওয়াও, এসেই দেখলাম গরম গরম রুটি ভাত, যা ইচ্ছা তাই সবই পাওয়া যাবে। তো আমাদের সকাল সকাল পছন্দ হলো রুটি তরকারি। তো তরকারি বলতে এটা হচ্ছে কাঁঠালের সবজি, আর তার সাথে গরম গরম রুটি। ওয়াও, দারুণ, খিদের মাথায় না খুবই টেস্টি লাগছে।
তো আমরা আবার গাড়িতে উঠে পড়লাম এবং আমাদের রাস্তা চলতে শুরু করে দিলাম। আমরা এখন যাচ্ছি হরিণঘাটার উপর দিয়ে। এটা হচ্ছে যাকে বলে কাপা রোড। কারা কারা গেছেন এই রোডের ওপর দিয়ে? আর যারা যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই বলবেন এই রাস্তাটা দিয়ে গেছেন কিনা, চিনতে পারছেন কিনা। এটা হচ্ছে কাঁচরাপাড়া। আমরা কাঁচরাপাড়ায় পৌঁছে গেছি, এখন কাঁচরাপাড়ার উপর দিয়ে যাচ্ছি। এইখান দিয়ে আমি অনেকবার গেছি, এটা দিয়ে গেলেই না আমার অনেক কিছু মনে পড়ে। এখানে আমার এক বান্ধবী ছিল, তার সাথে আমি দেখা করতে এসেছিলাম, তার নাম প্রিয়াঙ্কা। আর তার কথা ভীষণ মনে পড়ছে, সে এখন এখানে থাকে না। আর আমরা চলে এসেছি কাঁচরাপাড়া রেল স্টেশনের কাছে। এই যে ওভারব্রিজের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন রাস্তার কাজ হচ্ছে কি না, এখানে রাস্তা এখনও কমপ্লিট হয়নি। তো বন্ধুরা, এখান থেকে আমরা চলে এলাম এবার কাঁচরাপাড়া হয়ে কল্যাণী রোডে। তো কল্যাণী রোড হয়ে আমরা কোথায় যাব? ব্যারাকপুর। তো যাওয়া যাক ব্যারাকপুর। আর ব্যারাকপুরে আমরা যাচ্ছি বিশেষ একটা কাজে, আর তার সঙ্গে যাব আমরা ক্যান্টিনে বাজার করতে। তো বিশেষ কাজটা কি সেটা দেখতে হবে তো, তাই না? তার জন্য ভিডিওটা অবশ্যই দেখবেন, মানে পরের ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে সম্পূর্ণ আনতে পারছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, পরের ভিডিওতে চোখ রাখুন, বিশাল ইন্টারেস্টিং ভিডিও দেখাবো।